আবার বলুন, ওম এষ সচন্দন পুষ্প বিল্ল পরিবার।
সনাতন ধর্মাবলম্বীদের বড় ঠাকুর নামে খ্যাত গ্রহরাজ শ্রী শ্রী শনি ঠাকুরের জ্যোতিষ সম্রাট পণ্ডিত সিআর আচার্যের পরিচালনায় সার্বজনীন শনি পূজা সম্পূর্ণ হয়। গত মের তিন তারিখ শনিবার রাত আটটায় নগরীর ছাব্বিশ নং ওয়ার্ড উত্তর হালিশহর আচার্যপাড়ায় অবস্থিত শ্রী শ্রী মহাকালী নবগ্রহ মন্দিরে সার্বজনীন শনি পূজা অনুষ্ঠিত হয়েছে।
আমরা প্রতি বছরেই এই পূজাটা আয়োজন করে থাকি, সকলের উদ্দেশ্যে, সকলের মঙ্গল কামনার উদ্দেশ্যে আমরা এই পূজাটা আয়োজন করে থাকি। যার কারণে আজকে এই এত মানুষের সমাগম, অনেক দূর দূরান্ত থেকে পূজা দেওয়ার জন্য আজকের এই দিনে সবাই উপস্থিত হয়।
সুন্দর লাগি শনি শহর একখানা হাতে একলা নিজেরা করি না পারি বিদে আরা চন্দ্রা দাদা বেগুনারা তাই একসঙ্গে সহযোগিতা করি এর পুজো করি।
উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত এই ঐতিহ্যবাহী মন্দির প্রতি বছরই ভক্তদের মিলন মেলায় পরিণত হয়। পূজা উপলক্ষে সকাল থেকে মন্দির প্রাঙ্গণে উপচে পড়া ভক্ত সমাগম দেখা যায়। সনাতনীদের মত অনুসারে বাংলা বছরের বৈশাখের প্রথম শনিবার গ্রহরাজ বড় ঠাকুরের পূজা করলে শনিদেবের কৃপা লাভ, কর্ম উন্নতি, সাংসারিক শান্তি ও জীবনের বাধা দূরীকরণ থেকে মুক্তি লাভ হয়। সেই আশায় শতাধিক ভক্ত এ মহৎ আয়োজনে অংশগ্রহণ করেন। শাস্ত্রীয় বিধি অনুসারে নবগ্রহ পূজা, বিশেষ শনি পূজা, হোমযজ্ঞ এবং শনি চালিসা পাঠ, শঙ্খ, ঘণ্টা ও উলুধ্বনির মধ্য দিয়ে দিনব্যাপী পূজা অনুষ্ঠিত হয়।
সবাই শনি পূজা দিতে আসছে পরিবারের সকলের শান্তি কামনার জন্য, সকলে যাতে শনিদেব রক্ষা করে বিপদ আপদ মুক্ত রাখে সেজন্য সবাই মানে আমরা সবাই মিলে আসছি পুজো দিতে। পুজো শেষ হলে সবাই প্রসাদ নিয়ে।
মনে করো গ্রহ থাকে অনেক বিপদ আপদ থেকে শনিদেব আমাদেরকে রক্ষা করে। কোনো সংসার অশান্তি বা অনেক রকম এই মানত করে থাকে, এই আশা মানে করলে এই আপদ বিদা হয়, তারপরে এই অনেক ভালো হয়, সংসারে ভালো, পরিবেশ, ফ্যামিলি মানে সন্তানদের ভালো, নিজের ভালো, এই গ্রহ।
পূজা শেষে পুষ্পাঞ্জলি ও ভক্তদের মাঝে প্রসাদ বিতরণের মধ্য দিয়ে পূজার আনুষ্ঠানিকতা শেষ হয়। এ সময় ভক্তরা শনি ঠাকুরের কাছে পরিবার ও দেশের মঙ্গল কামনা করেন।
আজ শ্রী শ্রী মহাকালী উত্তর হালিশহর আচার্য পাড়ায় শ্রী শ্রী মহাকালী নবগ্রহ মন্দিরের উদ্যোগে সার্বজনীন শনি পূজা আয়োজন করা হয়েছে। তো আজ হচ্ছে যে বৈশাখের শুক্লপক্ষের বৈশাখের শুক্লপক্ষের প্রথম শনিবার। তো এই প্রথম শনিবারে শুক্লপক্ষের প্রথম শনিবারে সবাই শনি গ্রহের পূজা দেওয়ার জন্য আগ্রহ জাগে, বিশেষ করে যাদের দুঃখ দুর্দশা, তারপর নানাবিধ পারিবারিক অশান্তি, তারপর রোগে শোকে কষ্ট পায়, তারাই মানে কি শনিদেব বড় ঠাকুরের নামে খ্যাত শনিদেবের পূজা করে থাকে।
আর সকলের আশীর্বাদ থাকলে এই মন্দিরটা একদিন আপনার বৃহৎ আকারে রূপায়ণ করবে। আর পাশাপাশি হচ্ছে যে দূর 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 দূরান্ত থেকে যারা আমাদেরকে প্রণামী দিয়ে এবং কি নানাভাবে সহযোগিতা করেছে, আজকে ভক্তরা দূর দূরান্ত থেকে এসেছে, সকলের প্রতি কৃতজ্ঞ। সকলে আশীর্বাদ করবেন, আমরা ভবিষ্যতে যেন আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি এবং কি মন্দিরের প্রচলন এবং কি এই যে পূজা অর্চনার প্রচলন চলমান রাখতে পারি।
সাগরদের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, SANATAN TV, Chittagong.